এক নজরে দেখে আসি মনোহরগঞ্জের সৌন্দর্য। উপজেলা প্রশাসনিক ভবন এবং কি উপজেলা পরিষদ, মনোহরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মনোহরগঞ্জ পদ্মা জেনারেল হাসপাতাল, মনোহরগঞ্জের ফায়ার সার্ভিস, মনোহরগঞ্জ থানা, মনোহরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ, মনোহরগঞ্জের সবচেয়ে সুন্দর মসজিদ মনোহরগঞ্জ মডেল মসজিদ, মনোহরগঞ্জ উপজেলার 400 বছরের পুরাতন শাহী মসজিদ, মনোহরগঞ্জ উপজেলা দিশাবন্দ গ্রামের পুরাতন মসজিদ নবুসর মসজিদ, মনোহরগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ, লক্ষণপুর ঐতিহ্যবাহী পুরানো মন্দির মনোহরগঞ্জ, নাতারপেটুয়া রেলওয়ে স্টেশন মনোহরগঞ্জ, উপজেলা রেলওয়ে স্টেশন খিলা, ভাইরাল শীতলাগাছ সংলগ্ন হাতিরঝিল ব্রিজ দিশাবন্দ, মনোহরগঞ্জ ডাকাতিয়া নদী, মনোহরগঞ্জ উপজেলা খড়খড়িয়া হাতিরঝিল ব্রিজ, ভাইরাল নিকলি হাওর মনোহরগঞ্জ। আমাদের এই মনোহরগঞ্জ ইতিহাস আর ঐতিহ্যে ঘেরা এবং কি অসংখ্য আলেমদের জন্মস্থান আমাদের এই মনোহরগঞ্জ। আসুন, আমাদের এই মনোহরগঞ্জের সৌন্দর্য তুলে ধরেছি। যাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশে মনোহরগঞ্জকে ছড়িয়ে দিই।